লস অ্যাঞ্জেলেসে দাবানল, আগুন ছাড়িয়েছে ১৩,০০০ একর এলাকায়, ধ্বংস ৫,০০০ অবকাঠামো। ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহরটি। স্থানীয় সময় বৃহস্পতিবার ৯ জানুয়ারি পর্যন্ত সেখানে ছয়টি আলাদা দাবানল সৃষ্টি হয়েছে। মড়ার ওপর খাঁড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে প্রচণ্ড গতিতে বয়ে চলা ঝড়। ঝড়ো বাতাসে হুহু করে ছড়িয়ে পড়ছে আগুন। এখন পর্যন্ত ১৩,৬০৯ একরেরও বেশি জায়গা জুড়ে আগুন ছড়িয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে প্রায় ৫,০০০ অবকাঠামো, আর ক্ষতি হয়েছে ৫০ বিলিয়ন ডলারের সম্পদের। লস অ্যাঞ্জেলেস কাউন্টি ফায়ার ডিপার্টমেন্টের প্রধান ডেপুটি ইমার্জেন্সি অপারেশনসের জন ও'ব্রায়ান ঘটনাস্থল থেকে জানান, আগুন ১৩,৬০৯ একরেরও বেশি এলাকায় ছড়িয়ে পড়েছে। এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। প্রায় ৫,০০০ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। তিনি আরও বলেন, আগুন নেভানোর সময় বেশ কয়েকজন অগ্নি নির্বাপক কর্মী আহত হয়েছেন। আলাদা ছয়টি দাবানলের মধ্যে তিনটি নিয়ন্ত্রণের পুরোপুরি বাইরে চলে গেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। প্রাণে বাঁচতে লস অ্যাঞ্জেলেসের ১,৭৯,০০০-এর বেশি বাসিন্দাকে নিরাপদে সরে যেতে বলা হয়েছে। বিভিন্ন এলাকায় গড়ে তোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রয়োজনের সময় আরও বাড়ানো হতে পারে। দাবানল ছড়িয়ে পড়া এলাকাগুলোর মধ্যে আগুনের সবচেয়ে ভয়াবহ রূপ দেখা গেছে অভিজাত এলাকার প্যাসিফিক প্যালিসেইডসে। সেখানে ১৫,৮৩২ একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। এই এলাকার একটি বাড়িতে ১৯৭৯ সাল থেকে বসবাস করে আসছেন হলিউড তারকা অভিনেতা বিলি ক্রিস্টাল। আগুনে সেটিও পুড়ে গেছে। আগুন ছড়িয়েছে হলিউড হিলসেও।